তো দেখতে পাচ্ছেন এগুলো হলো আমাকে বাড়ির কুকড়া, দেখতে পাচ্ছেন লোকাল কুকড়া, এগুলো আমরা পালি, দেখতে পাচ্ছেন আমাকে বাড়িতে। তো এখন দুপুরবেলা যেটা খাওয়া, সেই খাওয়াটা দিতেছি। দেখেন কি পরিমাণ ভিড় লাগাইছে, মানে প্রত্যেকটাই যে ফিডারে এরকম করে ফিডারে, প্রত্যেকটা ফিডারে আমরা এরকম করে দানাগুলো দিতেছি। দেখেন কীভাবে খাইতেছে। তো সবাই মানে চান্স পাইতেছে না, ছোট্ট একটা ফিডারে মোটামুটি 10-12 টাকা খাইতেছে। এটার মাঝে একটাও নাই, কারণ আমি বোগালে বসে রয়েছি তার জন্য। তো আমি ব্যক্তিতে দেই আর কি, দেওয়ার পরে তো আমি ব্যক্তিতে দেই, দেওয়ার পরে আমি আপনাকে দেখাই কি কীভাবে খায়। আয় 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 আয়, খুব খায়। ওটা কি পরিমাণ খায় মানে বাসায় বলা যায় না যে কি পরিমাণ খায়, দিনে কয় কেজি করে দানা লাগে সেটা মানে বাসায় বলা যায় না। বর্তমান যেহেতু মুরগির ফার্ম খুলছি বাড়িতে, তার জন্য অনেক সময়ের অভাব, তার জন্য সময় পাই না ভিডিও যে করুম এই সময়টা পাই না বর্তমান। তো অনেক কুকুরা আছে, তারা ওই সাইডেও আছে। খা খা, সরে সরে দিয়ে থই, কিচ্ছু থাকবো না, সব শেষ হয়ে যাবো। খা। তো খতম, খাইতে আছে বর্তমান ব্যক্তিটাই। ও পানিটা এই সাইড দিয়ে দিবে নাকি? Local Murgi. আর এইদিকেও আছে ছোটো ছোটো, এগুলো হচ্ছে ছোটো ছোটো সাইজ, দেখতে পাচ্ছেন। এগুলোর বয়স হয়েছে আপনার 1 মাস। হ্যাঁ, 1 মাসে মোটামুটি ধরেছে 200 গ্রাম বা 250 গ্রাম এরকম ওজন হয়েছে একটা। আর এইদিকে দেখতে পারতেছেন এগুলোর বয়স 3 মাস, ওজন প্রায় 800-900 গ্রাম করে ওজন হয়েছে। তো এরকম হইলো ওজন। 3 মাসে ধরেন এভারেজ 700 গ্রাম করে আহে। পানি দিতে লাগবো, দাও পানি দাও। সকাল বিকাল দুপুর 3 টাইমে খাওয়া দিতে লাগে, 3 টাইমে পানি দিতে লাগে। মানে সময়ের খুবই অভাব, আর তার জন্য আমি ভিডিও দিতে পারতাছি না। যদি আমার এই চ্যানেলটায় অল্প প্রবলেম হয়েছিল, হ্যাঁ, তো সেই প্রবলেমটা বর্তমান নেই, চ্যানেলটা পরিপূর্ণভাবে ঠিক হয়ে গেছে আগের মতো। তো এখন থেকে মানে আপনারা কিছু কিছু ভিডিও পাবেন মাঝে মাঝে, যতটুকু পারি যাই পারি আপনাকেও কিছু কিছু ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করুন। বর্তমান যেহেতু আমি বাড়িতে থাকি, আর ওই যে এগুলো কুকুরের মাঝে অনেক সময় দিতে লাগে, তো তার মাঝেও মানে এই কুকুরের বিষয় যদি আপনারা জানতে চান বা ভাবতেছেন যে কুকুরের ফার্ম খুলুম বা কীভাবে করুম, তো আমার ভিডিওর মাধ্যমেও তার মানে কিছুগুলো কথা জানতে পারবেন, সেটাই আর কি। তো সময় পাইলে আমি আপনাকে ভিডিও করে করে দেখামু। একটা ধরলে মানে ব্যক্তি খারে জায়গা, ওইদিকে পানি খাইতেছে, ওইদিকে পানি খাইতেছে, এইদিকে একটা আছে।